Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কিভাবে আপনারা ইনস্টাগ্রাম একাউন্ট খুলবেন সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেব আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
তো ইনস্টাগ্রাম অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। দেন এখানে সার্চ করবেন, এই যে আমার উপরে লেখা আছে আইএনএস ইনস্টাগ্রাম, এখানে তো এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল দেয়া আছে। তো আমি সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আমার আপডেট দিতে হবে, তো আমি এখন আপডেট দিব না, তো ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি সরাসরি অ্যাপসটিতে ওপেন করতেছি। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে এমডি আব্দুল সালাম, সেই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। তো আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলবো, এই জন্য create a new account নিচে দেখতে পাচ্তেছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে জিমেল দিয়েও করতে পারবেন। তো আমি একটা মোবাইল নাম্বার দিলাম। মোবাইল নাম্বার দেওয়া শেষ, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে একটা পাসওয়ার্ড চাবে, তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো পাসওয়ার্ড ক্রিয়েট করা শেষ হলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেভ এবং not now. তো আপনারা সবসময় not now দিয়ে রাখবেন, কারণ সেভ দিয়ে রাখলে আপনারা যখন পাসওয়ার্ডটা জিমেলে সেভ করে রাখবেন তখন আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো এই জন্য not now দিয়ে রাখলাম। তারপর এখানে আপনারা জন্ম তারিখটা দিয়ে রাখবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ফুল নেম দিয়ে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা হচ্ছে আপনার ইউজার নেম, আপনারা এই জিনিসটি মনে রাখবেন, M D Abdus nine six zero three, এটা হচ্ছে আমাদের ইউজার নেম। আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন অথবা আপনি এই নামটাই ইউজ করতে পারবেন। তো অবশ্যই এই নামটি খাতায় নোট করে রেখে দিবেন, পরবর্তীতে লগ ইন করার সময় কিন্তু এই নামটা লাগবে। তো আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন I agree, just এখানে দিয়ে দেবেন। তো আমার কিন্তু হয়ে গেল। তারপর এখানে একটা প্রোফাইল পিকচার চাচ্ছে, তো আমি একটা পিকচার দিয়ে দেখাই দেই। এই যে দেখেন চুজ ফ্রম গ্যালারি অথবা টেক ফটো, আপনারা যেটা ইচ্ছা চাইলে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, তো আপনারা এখানে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে সরাসরিও ছবি তুলে দিতে পারবেন। তো আমি আমার একটা ফটো দিয়ে দিলাম।
দেওয়ার পর ডানে ক্লিক করব। তো হয়ে গেল আমার ইনস্টাগ্রাম আইডি। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর অ্যালাউ দিয়ে দিবেন। এখানে লেখা আছে গেট ফেসবুক সাজেশন, আপনারা চাইলে সাজেস্ট করে দিতে পারেন ফেসবুকে, আবার চাইলে নাও করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সাজেস্ট করলে আপনার ফেসবুক ফ্রেন্ডগুলোও সেখানে দেখতে পারবে। তো আমি স্কিপ দিয়ে দিলাম। তো এখানে পাঁচটা ফলোয়ার প্রয়োজন, এই জন্য পাঁচটা ফলোয়ার দেখাচ্ছে, তো আমি ফলো দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন, এখানে অটোমেটিকলি আপনার জিমেল আইডিটা শো হবে, আবার চাইলে নাও দিতে পারবেন। তো আমি নো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম আইডিটি কিন্তু ওপেন হয়ে গেছে, তো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখানে আপনার নিচে দেখতেছেন প্রোফাইল, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইলে কয়জন ফলোয়ার, কয়জনকে ফলোয়িং করছেন, কি কি করছেন সব কিছু আপনার এখানে এ টু জেড দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।